শাকিব ভাইয়ের কাছে আমার প্রশ্ন যে ছোট পর্দার একজন অভিনেত্রীর সাথে কাজ করেছেন, এটাটুকু আপনার কাছে মানে সিনেমার জন্য পারফেক্ট মনে হয়েছে?
সাবিলা তো লিচুর বাগান দিয়ে তান্ডব লাগিয়ে দিয়েছে, পাগল করে দিয়েছে সবাইকে। আর আমার কাছে না এই বিষয়টা কেমন শুনতেই ভালো লাগে না যে বড় পর্দা ছোট পর্দা, আমরা হচ্ছে অভিনেতা অভিনেতা, এটা যে অঙ্গনেই হোক, আমরা টেলিভিশনও করব, আমরা সিনেমাও করব, আমরা আবার স্টেজ পারফরমেন্সও করব। আমাদের কাজই হচ্ছে মানুষকে বিনোদন দেয়া। সো আমার কাছে মনে হয় না বিষয়টা, আমার কাছে মনে হয় যে এখন আর পৃথিবীতে ওই বিষয়টা চলে না যে ভাই কোন পর্দার মানুষ, ভালো অভিনয় শিল্পী কিনা সেটাই হচ্ছে দেখার বিষয়, সে যেই অঙ্গে কাজ করুক। আর সাবিলা তো শুরুতে এসেই লিচুর বাগান দিয়ে কি যে আগুন লাগিয়ে দিল। আমরা সবসময় কিন্তু বলতাম একটা কথা, সেটাই বলতাম, বাংলা সিনেমা আরেকটা স্টার হিরোইন পেয়ে গেল। অসম্ভব ভালো অভিনয় করেছে সাবিলা এবং ইনশাল্লাহ ইন ফিউচারও আমরা একসাথে কাজ করব। তান্ডব নিয়ে বলতে গেলে এক লাইনে বলতে হয়, একটা অসম্ভব অসম্ভব ভালো মেকিংয়ের একটা সিনেমা। আমার মনে হয়েছে, আমি রাফিকে বলেছিও, রাফি তোর লাইফের বেস্ট সিনেমা এটা। এই প্রোডাকশন, এই যে এই প্রোডাকশন হাউস আছে, এই কোলাবোরেশনের সাথে এটা আমার সেকেন্ড কাজ, রাফির সাথেও আমার এটা সেকেন্ড কাজ। আমি ডাবিংয়ে যখন ডাবিং করেছি আর দেখেছি সিনেমা, তখনই আমার কাছে মনে হয়েছে ইয়াস, এটা কি বানালো। এবং তান্ডব কিন্তু অসম্ভব পরিশ্রমের একটা সিনেমা। তান্ডবের ফাইট যেমন অসাধারণ হয়েছে, গান অসাধারণ হয়েছে, স্টোরিও অসাধারণ স্টোরি। আমি তান্ডবের শিল্পী হয়েও আমি মন্ত্রমুগ্ধের মতো দেখেছি। Wow, what a film! দেখেই মনে হয়েছে কি চমৎকার সিনেমা। তান্ডবের এন্টায়ার টিম, তান্ডবের director Raihan Rafi, script writer Adnan, সামনে বসা আমাদের ডিওপি
তাসিন।
তাহসিন, এবং এই যে আমার টিমও এখানে বসা, এই যে কস্টিউম, এই চমৎকার চমৎকার কস্টিউম করেছে সান, আমার মেকআপ তারেক, তো এন্টায়ার টিম তাণ্ডবের এত পরিশ্রম করে কাজ করেছে এবং মন দিয়ে কাজ করেছে, এবং তাণ্ডবে এত বড় বড় আর্টিস্টরা এখানে কাজ করেছে, আমার নিজেরই মাঝে মাঝে আমি কি ঠিক করছি, রাফি ঠিক আছে তো, আমার কার কথা বলবো তাণ্ডবে? আফজাল ভাই, এই যে আমার সামনে রাকায়াত ভাই বসে আছে, মুকিত ভাই বসে আছে, লাবলু ভাই বসে আছে, সুব্রত দা, আর আমার পাশে যিনি বসা জয়া, জয়ার তুলনা তো জয়া নিজেই।